হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Dog House Dinajpur আপনাদের সকলকে স্বাগতম। এই যে ওই লুসি অন্য কোনো ডগকে পুষি পুষিকে নাড়তে দিবে না, ওই জন্য যে ওর কাছে আসতেছে তাকে কামড়ায় ভাগায় দিচ্ছে। ওই লুসি ফ্রেন্ড। হুম, আমাদের এই যে সবাই সাথে খেলতেছে। তো এটা আমাদের parsian Cat, একসাথে আছে সবাই,
ইয়া তোমাদের বউ আসবে না রে?
খেলাধুলা করতেছে,
হ্যাঁ, আসবে আসবে কদিন পর।
খেলাধুলা করতেছে সবাই, সবাই একসাথে বসে আছে, খেলতেছে। তো আপনারা কেউ কুকুর বিড়াল একসাথে ছেড়ে দিবেন না, কারণ হঠাৎ করে কুকুর বিড়াল একসাথে ছেড়ে দিলে কামড় দিয়ে মেরে ফেলতে পারে। তাই আর আমি এগুলো করে করে অভ্যাস করে ফেলছি, তাই আমার সব কুকুর বিড়াল একসাথেই থাকে। এই মারামারি করিস না। এই কিয়া তুমি ওদিকে যাও, কিয়া দিকে যাও, কিয়া তুমি ওদিকে যাও, ওদিকে যাও, যাও যাও। তো ওরা খেলতেছে সবাই একসাথে। পাশে রক্স, রক্সের নিচ দিয়ে চলে যাচ্ছে আমাদের খুশি। এই যে বিশাল আদর করতেছে আমাদের পমারিয়ান। এই রক্স, কেন রক্সকেও কাছে আসতে দিচ্ছে না। এখানে ব্যান আছে, কি ব্যান? মিকু, মিকু, মিকু আমাদের। এই যে রানী, রানী অনেক অসুস্থ ছিল, আল্লাহর রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় রানী এখন সুস্থ, ভালো। সবগুলো পাশাপাশি ছেড়ে দিয়েছে, ওরা খেলে। আমরা প্রতিদিন তিনবার চারবার করে ছেড়ে দিই, তারা খেলাধুলা করে।
রানী, হায় রানী, পাগলি, হায় পাগলি, ও পাগলি পাগলি,
আবার খেলাধুলা শেষে তাদেরকে আমরা নিজ নিজ জায়গায় খাঁচার মধ্যে ঢুকিয়ে দিই, কারণ ছোট বড় ডগ আছে, কখন মারামারি করে না করে কোনো গ্যারান্টি নেই, এই জন্য।
কি পাগলি, হাঁটতে গেত, হাঁটতে গেত, হ্যাঁ হাঁটতে গেত।
কি রক্স পাগলা?
সবাই আদর নিতে ইচ্ছে, কি ব্যাপার?
হ্যাঁ, সবাই তোর কাছে আদর নিতে আসতেছে।
ওটাই তো।
এই রান্নাটা দেখিস, চুলা তো ধরতে নিভে গেছিল, আমি আবার ধরাই দিলাম।
হুম হুম,
এই যে এখানে আছে আমাদের
কি বুড়ি রে,
বিচ্ছু, ওর নাম বিচ্ছু, এর নাম হচ্ছে অরিও, এর নাম হচ্ছে জ্যাক। হাই জ্যাক, জ্যাক। সবাই একসাথে বসে আছে।
তুমি যাও তো গেঞ্জি লাগে পিন্দি সবাঙ্গা ভালো করে আদর।
ওকে, সবাই একসাথে আছে।
বিড়াল যায় মাঝখানে বসছে ভাই অ্যালেক্স। পুষি, আয় পুষি। বিড়ালটা আমার কথা শুনে, তবে এখন কেন জানি সবাইকে দেখে আমার কথা শুনতেছে না। ব্যান কি হয়েছে তোমার? ব্যান, এই ব্যান কি হয়েছে? হ্যাঁ, এখানে আমাদের আরো ছোট ছোট নান্না মুন্না আছে, এগুলাকেও ছেড়ে দিয়েছি আজকে, তারা খেলা করতেছে। এগুলো হচ্ছে জার্মান শেপার্ডের ছোট ছোট বাচ্চা, কেবল দেড় মাস, এক এক দেড় মাস বয়স ওদের। Okay, thank you so much. সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ডগ হাউসের জন্য। আজকে এখানে শেষ করলাম। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।